বিসমিল্লাহির রহমানির রহিম। সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ইংরেজি প্রথম যাদের পরীক্ষা, এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, এসএসসি পরীক্ষার্থীদের তোমাদের বেশ করে দৃষ্টি আকর্ষণ করছি। তোমাদের পনেরো তারিখ যে পরীক্ষাটি হতে যাচ্ছে ইংরেজি প্রথম পত্র, english first paper, সে বিষয়ের প্রথমে যে যে কাজগুলো থাকবে, প্রথমে সিন প্যাসেজ থেকে এমসিকিউ এবং সিকিউ থাকবে, এরপরে আনসিন প্যাসেজ থেকে এমসিকিউ এবং সিকিউ থাকবে, plus rearrange, A column B column, বিভিন্ন কিছু এই কাজগুলো থাকবে। কি কি থাকবে মূলত সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। তো প্রথমে বলবো তোমরা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে। প্রথমে দেখো এখানে পহেলা বৈশাখ সম্বন্ধে তোমাদের এখানে কাজটি দেয়া দেওয়া হয়েছে বা দিয়েছি, যেহেতু বর্তমানে এখন পহেলা বৈশাখ চলতেছে, আমি পহেলা বৈশাখটি সিলেক্ট করেছি। এছাড়া বেশ কিছু আরো কয়েকটা রয়ে কয়েকটা কাজ রয়েছে, সেগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের দিয়ে দিব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। তো এখানে দেখা যায় পহেলা বৈশাখ যে প্যাসেজটি রয়েছে, সিন প্যাসেজ যেটি রয়েছে, সেটি তোমাদের ভালোভাবে মনোযোগ সহকারে পড়তে হবে, পড়ে বুঝে নিতে হবে। আমি এখানে পড়ছি না, পড়লে অনেক সময়ের প্রয়োজন, সেজন্য এখানে পড়ছি না। তো এখানে পহেলা বৈশাখ যে যে প্যাসেজটি রয়েছে সে প্যাসেজ থেকে এখানে দেখো যে প্রথমত কিছু ভোকাবুলারি আমি তোমাদের জন্য দিয়েছি, যেন তোমরা বুঝতে পারো বা এগুলো অর্থগুলো ভালোভাবে একটু আয়ত্ত করতে পারো। এক নম্বরে যে কাজগুলো রয়েছে যে choose the best answer from the alternatives, এখানে এমসিকিউ গুলো রয়েছে, এমসিকিউ গুলো উত্তরগুলো দিতে হবে। এমসিকিউর উত্তরগুলো কি কি হবে সেগুলো তোমাদের বাছাই করে মূলত লিখতে হবে। তো প্রথমত তোমাদের এখানে যে এমসিকিউ গুলো আছে সে সবগুলো উত্তর আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সিকিউর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। তার আগে বলবো পেজটি তোমরা ভালোভাবে একটু পড়ে নেবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রথমে যে এখানে এমসিকিউ গুলো রয়েছে, এরপর দুই নম্বরে এখানে প্রশ্ন দুইটা রয়েছে, আগের বাকিগুলো আমি দেখানোর চেষ্টা করছি এখন, তোমরা একটু অপেক্ষা করো। বাকি প্রশ্নগুলো তোমরা C number, D number, E number এখানে দেখতে পাচ্ছ। সি নাম্বার হচ্ছে what does the day inspire people, D number হচ্ছে what do the men put on, E number হচ্ছে how is the day observed in Dhaka. এই প্রশ্নগুলো আমি তোমাদের উত্তর দেখানোর চেষ্টা করবো। তার আগে বলবো যারা এখনো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমাদের এক নম্বর যে এগারো নম্বর মডেল কোয়েশ্চেন, এগারো নম্বর যে কাজগুলো ছিল যে পয়লা বৈশাখ সম্বন্ধে, এক নম্বরে ছিল এমসিকিউ, এমসিকিউর উত্তরগুলো এখানে দেওয়া আছে। এক নম্বর হচ্ছে ঢাকা, বি নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, থ্রি নম্বর হচ্ছে বাংলা, ফোর্থ নম্বর হচ্ছে ফাইন আর্টস। এরকম করে এখানে যে উত্তরগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তারপর দুই নম্বর যে প্রশ্নগুলো ছিল যে সে প্রশ্নগুলো উত্তর এখানে দেওয়া আছে। প্রথমটা হচ্ছে Pohela Boishakh is the first day of Bengal New Year. B নম্বরটা হচ্ছে the women put on white saris with red borders and adorn themselves with colorful churis and flowers. এরপর বাকি প্রশ্ন বাকি প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ।
তারপর বিশেষ করে তোমাদের যে কাজটি থাকবে যে রিয়ারেন্স মূলত কোনটা আসবে, এখানে আমি বেশ কিছু সিলেক্ট করে তোমাদের জন্য দিয়েছি। মডেল কোয়েশ্চেন ফোর নাম্বার যে কাজটি দেখতে পাচ্ছ এটি, এবং মডেল কোয়েশ্চেন ফাইভ নাম্বার এখানে দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে the model question six number, এরপর রয়েছে মডেল কোয়েশ্চেন সেভেন নাম্বার। প্রত্যেকটি উত্তর আমি এখানে দেখানোর চেষ্টা করব। এখানে তোমরা উত্তরগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এখানে ভালো একটু তোমরা লক্ষ্য করো, আমি স্ক্রল করে যাচ্ছি, তুমি একটু ভালো লক্ষ্য করো। তোমাদের এখানে যে রিয়ারেঞ্জগুলো ছিল সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, সবগুলোর উত্তর এখানে দেওয়া আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা প্রথম পত্রের যে যে প্রথমত যে কাজগুলো সেগুলো পেয়েছ। সিন পেজ থেকে মূলত কী কী আসবে, এরপরে আনসিন পেজ থেকে মূলত কী কী আসবে পরবর্তী ভিডিওতে তোমাদের দিয়ে দিব। সিন পেজ থেকে মূলত এগুলো আসবে এবং এগুলো থেকে কমন ফেল পড়তে পারে, এবং তোমাদের রিয়ারেঞ্জ যেগুলো দেখাচ্ছি এগুলো, এবং অতিরিক্ত আরও কিছু দিব যেগুলোর মধ্যে থেকে তোমরা একটা ভালো একটা সাজেশন পাও, ভালো একটা প্রস্তুতি নিতে পারো। সেজন্য তো এখানে সাত, আট, নয়, দশ যে রিয়ারেঞ্জগুলো ছিল সেগুলো একটু ভালোভাবে রিভিশন দিবে, শেষ করবে। আশা করি প্রিয় শিক্ষার্থীদের বুঝতে পারছো। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশেই থাকবে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।